হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই যে আজকে রান্না করব, এটাকে আমরা বলি ডগরা মাছ, তোমরা কি বলো জানি না। তো সজনে বাড়ি থেকে শ্বশুরবাড়ি গিয়েছিল, সজনে নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, অল্প কয়েকটা, এই এতটুকুই সজনে আলু দিয়ে এই ডগরা মাছ রান্না করব। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, দিয়েছিলাম জিরা ফোড়ন, জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, তারপরে দিয়েছি আলু আর সজনে ডাঁটা দিয়ে লবণ, হলুদ, একটু জিরা বাটা, সামান্য একটু রসুন দিয়েছি, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, এবার জল দিয়ে দিব। কষানোটা হয়ে গেছে। এবার ফুটে উঠলে পরে মাছগুলো দিয়ে কিছুক্ষণ পরে নামিয়ে নিব। এই গরমে সজনে ডাঁটার ঝোল কিন্তু শরীরের জন্য অনেক পুষ্টিকর, অনেক ভালো, শরীর ঠান্ডা রাখে। সজনে ডাঁটার ঝোল শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাই বন্ধুরা, তোমরা এভাবে ডগরা মাছ দিয়ে, একদম জ্যান্ত ডগরা মাছ, এটা দিয়ে সজনে ডাঁটার ঝোল দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখবে, অনেক মজাদার হয়। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। aanshodailyblogs চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে।